নমস্কার। দেখুন, আগামীকাল উল্টো রথের দিন আমি অনুরোধ করব পারলে প্রত্যেকেই যারা আমাকে শোনেন, যারা আমার শ্রোতা বন্ধু রয়েছেন, তাদের উদ্দেশ্যে বলবো যে আপনারা প্রত্যেকেই এই একটি বস্তু, বিশেষ একটি বস্তু রয়েছে, সেটা কোনো হতদরিদ্র গরিব মানুষকে বা কোনো ব্রাহ্মণ বা কোনো বৈষ্ণবকে পারলে অবশ্যই আগামীকাল দান করুন এবং উনাদের কাছ থেকে আশীর্বাদটুকু নিন। দেখবেন আপনাদের সাত পুরুষ রাজার হালে থাকবে। আমি পার্সোনালি মনে করি আগামীকাল উল্টো রথের দিনটি অত্যন্ত শুভ এবং এই সুবর্ণ সুযোগটি আপনারা কিন্তু কেউ মিস করবেন না। আমি যে কটা বস্তুর কথা বলবো আজকের এই অনুষ্ঠানে, এগুলি দরকার পড়ে তো আপনারা খাতায় লিখে রাখুন এবং এর গুলির মধ্যে মানে যে কোনো একটি বস্তুও নিজেদের সামর্থ্য মতো পারলে আপনারা আগামীকাল উল্টো রথের দিন দান করুন। এর ফলে আপনাদের অর্থনৈতিক জীবনে অবশ্যই অভাবনীয় উন্নতি আসতে বাধ্য এবং শুধু অর্থনৈতিক দিকটাই নয়, আপনারা এই বস্তুদানের ফলে ভাগ্যশালী হবেন এবং অখণ্ড সৌভাগ্যের অধিকারী হবেন। দেখুন, এই উল্টো রথযাত্রার দিন যদি আপনারা কিছু কিছু ভালো কর্ম করে থাকেন, তাহলে এই কর্মের ফলে আপনারা সারাটা জীবন বলতে পারি সুখে থাকবেন এবং এই কর্মের ফল আপনার জন্ম মানে সারা জীবন ভোগ করতে পারবেন। তাছাড়াও যদি আপনারা এই সামান্য কাজটি রথের মানে উল্টো রথের দিন অর্থাৎ আগামীকাল করতে পারেন, তাহলে আপনারা কিন্তু পূর্বজন্মের পাপ থেকেও মুক্তি পাবেন। তার সঙ্গে প্রভু জগন্নাথ দেবের আশীর্বাদ আপনারা কিন্তু লাভ করবেন, যার ফলে আপনাদের জীবনে কখনোই সুখ শান্তি সমৃদ্ধির বলতে পারি অভাব কিন্তু থাকবে না। যাই হোক, এরপর ওয়ান বাই ওয়ান আপনাদেরকে আমি জানিয়ে দিচ্ছি যে উল্টো রথযাত্রার দিন কোন জিনিসগুলো দান করলে প্রভু জগন্নাথ দেবের কৃপায় সারা জীবন সুখে ও শান্তিতে থাকবেন তথা অর্থনৈতিক দিকটি আপনাদের বলতে পারি অত্যন্ত স্ট্রং হবে। যাই হোক, প্রথমেই যে জিনিসটি দান কথা মানে দান করার কথা আপনাদেরকে জানাবো তা হলো হলুদ রঙের কাপড়। যদি আপনারা এই তিথিতে কোনো গরিব হতদরিদ্র মানুষকে বা কোনো ব্রাহ্মণ বা বৈষ্ণবকে এই হলুদ রঙের কোনো কাপড় দান করতে পারেন, তাহলে এইটুকুনটি জেনে রাখুন, জীবনে সুখ শান্তি সমৃদ্ধির কখনোই কমতি হবে না, বরং প্রচুর অর্থের ভবিষ্যতে কিন্তু মালিক হবেন। এছাড়াও হলুদ রং হলো প্রভু জগন্নাথ দেবের অতি পছন্দের রং, প্রিয় রং। তাই যদি কোনো ব্যক্তি এই দিন কোনো প্রয়োজনীয় মানে গরিব দুঃখী ব্যক্তিকে হলুদ কাপড় দান করেন, তাহলে আপনি অখণ্ড সৌভাগ্যের কিন্তু অধিকারী হবেন। আপনারা যদি কোনো বাচ্চা শিশুকেও হলুদ রঙের কাপড় এই দিন দান করেন, তাহলেও যে পুণ্য অর্জন করবেন তা কল্পনার বাইরে। কারণ উল্টো রথের দিন হলুদ রঙের কোনো কাপড় দান করা মানে এমনটা বিশ্বাস করা হয় যে বহু জন্মের পাপ থেকেও প্রভু জগন্নাথ দেব স্বয়ং রক্ষা করেন সেই ব্যক্তিকে। তাই অবশ্যই এই দিনটি হাতছাড়া করবেন না, খুবই গোল্ডেন অপরচুনিটি রয়েছে আগামীকাল উল্টো রথের দিন। পারলে হলুদ রঙের কোনো বস্ত্র অবশ্যই দান করুন। এরপর দ্বিতীয়ত যে জিনিসটি দানের কথা বলবো সেটি হলো ঝাড়ু বা ঝাঁটা। দেখুন, শাস্ত্রমতে এমনটা বিশ্বাস করা হয় যে ঝাড়ু বা ঝাঁটা হলো মা লক্ষ্মীর স্বল্পা। আমরা গৃহের সমস্ত দেখবেন ময়লা আবর্জনা, বাইরের যা নেগেটিভিটি রয়েছে সেগুলো কিন্তু ঝাড়ু বা ঝাঁটার মধ্যে মানে মাধ্যমেই আমরা কিন্তু ঘর থেকে আবর্জনা স্বরূপ নেগেটিভ এনার্জিগুলোকে গৃহের বাইরে বার করে থাকি। আপনারা হয়তো শুনলে অবাক হবেন যেই ঝাড়ু বা ঝাঁটা আমাদের দরিদ্রতাকে দূরে সরিয়ে আপনাকে নূতন জীবন ফিরিয়ে দিতে পারে। তাই আপনারা অতি অবশ্যই এই দিনে একটি ঝাড়ু অবশ্যই গৃহে ক্রয় করতে পারেন এবং ঝাড়ুর হাতল যেটি রয়েছে সেই হাতলে পারলে অবশ্যই সাদা সুতো বেঁধে দেবেন। এর ফলে অবশ্যই অর্থনৈতিক দিকে উন্নতি আসে, এমনটাই কিন্তু বাস্তুশাস্ত্র মতে বলা হয়। এছাড়াও আপনারা এই দিন ঝাড়ু বা ঝাঁটা কোনো প্রয়োজনীয় ব্যক্তিকে দান করতে পারেন। সবথেকে ভালো হয় যদি আপনারা আপনাদের সামনাসামনি কোনো দেবদেবীর মন্দিরে ঝাড়ু দান করে আসতে পারেন, এতে অখণ্ড সৌভাগ্য লাভ হয়। দেখুন, ঝাঁটাতে স্বয়ং মাতা লক্ষ্মী বিরাজ করেন এবং আপনারা যদি চান আর্থিকভাবে সচ্ছলতা লাভ করতে, জীবনে সুখ শান্তিগুলো ফিরে পেতে, তাহলে এই ক্রিয়াটি অবশ্যই আপনারা উল্টো রথের দিন ক্রয় করুন। যারা ভাবছেন ঝাড়ু কিনবেন নতুন, তারা কিন্তু এই দিনটি মিস করবেন না। তারা দুটো ঝাড়ু কিনুন একসঙ্গে, একটা ঝাড়ু ঘরের জন্য রেখে দিন এবং একটা ঝাড়ু পারলে কোনো গরিব মানুষকে দান করুন বা কোনো মন্দিরে গিয়ে দান করে আসুন। তবে হ্যাঁ, ঘরের জন্য যে ঝাড়ুটি রাখবেন তার হাতলে, মানে ঝাড়ুর যেটি হাতলের দিক রয়েছে সেদিকে কিন্তু অবশ্যই সাদা সুতোটা কিন্তু বেঁধে রাখবেন। যাই হোক, এরপর তৃতীয় যে জিনিসটির কথা আপনাদেরকে দান করতে বলবো সেটি হলো লোহার কোনো জিনিস। দেখুন, উল্টো রথের দিন লোহার কোনো মানে জিনিস, যেগুলো ইউটেন্সিল রয়েছে লোহার টাইপ অফ, সেই জিনিসগুলো আপনারা কিন্তু কোনো প্রয়োজনীয় হতদরিদ্র গরিব মানুষকে বা কোনো ব্রাহ্মণকে দান করতে পারেন। এর ফলেও কিন্তু জীবনে মানে সুখ শান্তিগুলো লাভ করা যায় এবং অর্থনৈতিক সমস্যা কিন্তু দূরীভূত হয়। যাই হোক, এরপর চতুর্থ যে জিনিসটির কথা বলবো সেটি হলো আনাজ বা শস্যদানা। দেখুন, আপনারা যদি উল্টো রথের দিন কোনো প্রয়োজনীয় ব্যক্তিকে সামান্য কিছু আনাজ অর্থাৎ গম, আটা বা ধান বা চাল দান করতে পারেন, তাহলে আপনাদের গৃহে কখনোই জগন্নাথ প্রভু এবং মাতা অন্নপূর্ণার কৃপায় অন্নের অভাব হবে না। সবসময় আপনাদের মানে অন্ন ভাণ্ডার ভর্তি থাকবে প্রভুর কৃপায়। এছাড়াও উল্টো রথের দিন আপনারা কিন্তু যদি পারেন পাঁচজন বাচ্চাকে, পাঁচজন শিশুকে আপনারা কিন্তু নিজের বাড়িতে নিমন্ত্রণ করে খাওয়াতে পারেন। এবং সবথেকে ভালো হয় যদি এই কাজটা করতে পারেন যে কোনো বৈষ্ণব দলকে, কোনো বৈষ্ণবীকে, বৈষ্ণবকে যদি এই দিন আপনারা নিজের গৃহে আমন্ত্রণ করে ভোজন সেবা দিতে পারেন, এর ফলে অখণ্ড সৌভাগ্য লাভ হয় এবং এই কর্মটির ফলে প্রভু জগন্নাথ দেব অত্যন্ত প্রসন্ন হন। দেখুন, আমাদের শাস্ত্র আমাদের শেখায়, যদি কোনো অসহায় ব্যক্তিকে, যদি কোনো ব্রাহ্মণ মানুষকে, সাধু পুরুষ বা মহারাজকে গৃহে আমন্ত্রণ করে উনার সেবা অর্চনা করতে পারি, ভোজন সেবা দিতে পারি, তাহলে এর থেকে পুণ্যের কাজ আর কোনোটিই নয়। তাই অবশ্যই বিষয়টি একটু মাথায় রাখবেন। যাই হোক, এরপর পঞ্চম এবং সর্বশেষ যে জিনিসটির কথা আপনাদেরকে বলবো সেটি হলো আখের গুড়। দেখুন, যদি আপনারা এই দিন কাউকে আখের গুড় দান করতে পারেন তাহলে কি যে সৌভাগ্য অর্জন করবেন তা আপনাদের কল্পনার অতীত। আপনারা যদি চান নিজের সুখের জীবনকে ফিরে পেতে চান, ভগবান জগন্নাথ দেবের আশীর্বাদ পেতে চান, তাহলে অবশ্যই আমি অনুরোধ করব প্রত্যেককেই যে পারলে আখের গুড় অবশ্যই উল্টো রথযাত্রার দিন কোনো গরিব মানুষকে দান করতে পারেন বা কোনো মন্দিরে গিয়ে দান করে আসতে পারেন, বা যারা ধরুন এই রথ বার করেন তারা তো প্রসাদ করেন, তো সেই প্রসাদের সঙ্গেও অল্প করে আখের গুড় মিশিয়ে কিন্তু আপনারা সেখানেও দান করতে পারেন। এমনিতেই শাস্ত্র মতে যদি আপনারা মানে বলা হয় আপনারা যদি মানে এই আখের গুড় দান করেন তাহলে আপনাদের মানে আমাদের মধ্যে কি হয়, আমাদের মধ্যে আত্মবিশ্বাসটা বৃদ্ধি পায়, পারিবারিক অশান্তি থেকেও মানে অনেকখানি রিলিফ পাওয়া যায় আখের গুড়ের মানে আখের গুড় দান করলে। দেখুন, প্রত্যেকটা জিনিস, প্রত্যেকটা দ্রব্য যখন আমরা কোনো না কোনো পারপাসে দান করি তার কিন্তু আলাদা আলাদা মহিমা রয়েছে। তো তেমনি আখের গুড় দান করা মানে আত্মবিশ্বাস বৃদ্ধি পায় এবং পারিবারিক অশান্তি থেকেও মানে মুক্তি পাওয়া যায়। এছাড়াও দুশ্চিন্তা কমে। শুধু তাই নয়, আপনাদের কর্মক্ষেত্রেও কিন্তু আপনারা একটা সফলতার মুখ দেখতে পাবেন, সফলতা অর্জন করতে পারবেন। যাই হোক, সর্বশেষ আপনাদেরকে একটি কথাই বলবো, দান ধর্ম অত্যন্ত পুণ্যের কাজ, যা সনাতন ধর্মে বারংবার উল্লেখিত করা হয়েছে এবং এই দান ধর্মের উপর আর কোনো বড় ধর্মই নেই। তাই দিনক্ষণ তিথি দেখে দান আপনারা কিন্তু অবশ্যই করবেন। যেগুলো পবিত্র দিন, পবিত্র ক্ষণ রয়েছে, শুভ দিন রয়েছে, সেই দিনে দান করলে দানের মানে পূর্ণ ফলটা অত্যন্ত পরিমাণে ইনক্রিজ হয়, বৃদ্ধি পায়। এর ফলে দেখবেন কিছু দিনের মধ্যেই প্রভু জগন্নাথ দেবের কৃপায় আপনারা আপনাদের সমস্যাগুলি থেকে কিন্তু বেরিয়ে আসতে পারবেন এবং জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি অবশ্যই ফিরে পাবেন তথা অখণ্ড সৌভাগ্যের অধিকারী হবেন। যাই হোক, আজকের এই প্রোগ্রামটি আমি এখানে শেষ করলাম। অনুষ্ঠানটি দেখে কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবেন এবং যতটা পারবেন অনুষ্ঠানটি আত্মীয় পরিজন, বন্ধু বান্ধবীদের সাথে পারলে শেয়ার করে দিবেন, যাতে করে তারা এই বিষয়গুলো সম্পর্কে অবগত হতে পারে। এবং আমার এই অনুষ্ঠানগুলো দেখে যদি আপনারা ন্যূনতম উপকৃত এবং সমৃদ্ধ হন তাহলে অবশ্যই অনুরোধ করব যে চ্যানেলটি আমার সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। দেখা হচ্ছে পরের এপিসোডে। জয় জগন্নাথ প্রভু, হরে কৃষ্ণ।